আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশের রাজনৈতিক অঙ্গনে যা কিছুই ঘটুক না কেন, সব কিছুর মূল লক্ষ্য যেন এখন নির্বাচন। ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন হবে। সেই নির্বাচনে কে কিভাবে অংশ নেবেন তার রণকৌশল সবাই তৈরি করছেন। একাধিক জোট আছে, জোটগুলো নিয়ে আলোচনা হচ্ছে। জামায়াতে ইসলামী তারা জোট করছেন ইসলামী আন্দোলনের সঙ্গে, মানে হাত পাখা চরমোনাই পীরের যে দল, সেই দলের সঙ্গে তারা একটা জোট করছেন। ওটা নিয়ে একটু টানাপোড়েন চলছে। শুনলাম যে ইসলামী আন্দোলন নাকি দেড়শো আসন দাবি করেছে জামাতের কাছে। তো আমি এর আগে জানতাম যতটুকু যে জামাত নাকি নিজেদের জন্য তারা অনেক হিসেব নিকেশ করে তারা একশো আশি থেকে একশো নব্বইটা আসন তারা মনে করছে এটাই তাদের টার্গেট। বাকিগুলো তারা অন্যান্য দলকে, তাদের শরিক দলকে দিয়ে দিতে একভাবে রাজিও ছিল। প্রথমত বলা হয়েছিল তারা একশো আসন ছেড়ে দেবে শরিকদের এবং তারা দুশো আসনে করবেন, যার মধ্যে তাদের মূল টার্গেট থাকবে একশো আশিটা। এরকম একটা হিসাব নিকাশের কথা শোনা গিয়েছিল, সত্য মিথ্যা বলতে পারবো না। কিন্তু আজ দেখছি বিভিন্ন পত্রপত্রিকায় যে ইসলামী আন্দোলন নাকি দেড়শো আসন দাবি করেছে। এখন প্রশ্ন হচ্ছে, ইসলামী আন্দোলন কি দেড়শো আসনে নির্বাচন করার মতো অবস্থায় আছে কিনা, এই প্রশ্ন হয়তো অনেকে তুলবেন। আবার ইসলামী আন্দোলন যদি বলে যে গত কয়েকদিনে, গত কয়েক বছরে গত কয়েক বছরে ইসলামী আন্দোলন কিন্তু নিজেদেরকে অনেকটা গুছিয়ে নিয়েছিল, এবং যে সময় জামাত ইসলাম এবং BNP নির্বাচনে অংশ না নিত, যে সময়টাতে আমরা সব জায়গায় দেখেছি ইসলামী আন্দোলনে কিন্তু দ্বিতীয় দল হিসাবে তারা ভূমিকা রেখেছে, দ্বিতীয় বৃহত্তম দল হিসেবে। কাজে তাদের এক ধরনের লজিক থাকতেই পারে, সেটা আলোচনার বিষয় না। তবে আমার কাছে খুব মজা লেগেছে, যেটা মজা মানে মানে কি, আমি আসলে রাজনীতিটাকে বোঝার চেষ্টা করছি যে আমাদের দেশের রাজনীতিটা আসলে কি, এটা কি জনগণের কল্যাণের জন্য নাকি এক ধরনের ইকুয়েশন অথবা এক ধরনের চিন্তা যে আমি দলের শীর্ষ নেতা অথবা আমি দলের সেন্ট্রাল কমিটিতে আছি, আমি যাকে মনে করব তাকেই নির্বাচনে আমি মনোনয়ন দেব, আমার দল বড়, প্রার্থী তো কোনো ইম্পর্টেন্ট না, মার্কাটা ইম্পর্টেন্ট, এই মার্কা নিয়ে কলা গাছকে দিলে কলা গাছই জিতে আসবে। এই যে একটা মানসিকতা, এটাই কি নির্বাচনের মূল বিষয়, নাকি কোন এলাকার জন্য কে ভালো, কোন লোকটা দলের জন্য কতটুকু ভূমিকা রাখলো, এটাও গুরুত্বপূর্ণ। আমি একটু বোঝার আসলে চেষ্টা করছিলাম। আমি এই কথাগুলি বললাম এই কারণে যে আজকে একটা ঘটনা ঘটেছে। আজকে একটা প্রেস কনফারেন্স করে BNP তারা জানিয়েছেন তারা একটা পার্টি, তাদের একটা শরিক দল, শরিক মানে তারা একসঙ্গে আন্দোলন করেছিলেন, সে পার্টির নাম হলো জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ। আমি জানি দর্শকদের কাছে এই পার্টির নামটা নতুন মনে হচ্ছে, আমার কাছেও খুবই নতুন, এই পার্টি সম্পর্কে আমি তেমন কিছুই আসলে জানিও না, কিন্তু এটা একটা পার্টি এবং এই পার্টিকে BNP চারটা আসন ছেড়ে দিয়েছে। চার চারটা আসন, ভাবেন আপনি। এবং এই চারটা আসন কেবল ছেড়ে দিয়েছে, এটা তো একটা বিরাট ঘটনা, কারণ অনেক পার্টি আছে তাদের সঙ্গে শরিক। যেমন মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্য, এই পার্টির নাম কিন্তু আমরা জানি, এই পার্টির জনভিত্তি নিয়ে হয়তো অতটা আশাবাদ ব্যক্ত করা যাবে না, কিন্তু এই দলের বড় নেতা আছেন, যে নেতা নাকি জাতীয় পর্যায়ে একজন লিডার আছেন এই দলে। কাজেই এই দল জমিয়ত উলামাতে নামও শুনি নাই, জাতীয় ভিত্তি আছে কিনা, সারা দেশে খুব প্রার্থী আছে কিনা তাও জানি না, সমর্থক আছে কিনা সেটাও জানি না, এবং দলে খুব বিখ্যাত কোনো নেতা জাতীয় পর্যায়ে যার নাম প্রায় উচ্চারিত হয় এমন কোনো নেতা আছে কিনা সেটাও আসলে আমার জানা নাই, আমার অজ্ঞত হতে পারে, আপনারা যদি জানেন তা আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। তো এরকম একটা দলকে BNP চারটা আসন ছেড়ে দিল, তো আমি না এটা বুঝতে পারলাম না। এবং তারও যে বড় কথা যেটা আমার জন্য মানে আমি মনে করি খুবই সারপ্রাইজিং ছিল, সেটা হলো যে গত কয়েক বছরে মানে দুই হাজার আঠারোর নির্বাচনের পর থেকে আমরা বিভিন্ন জায়গায় বিএনপির সবচেয়ে সরব এবং সবচেয়ে কার্যকর যে চেহারাটা দেখে এসেছিলাম, ব্যারিস্টার রুমিন ফারহানা, সেই রুমিন ফারহানার যে আসন যেখান থেকে উনি নির্বাচন করতে চেয়েছেন, সেই আসনেও কিন্তু এই দল যেটা, এই যে জমিয়তে উলামে ইসলাম বাংলাদেশ, এই দলের একজন প্রার্থীকে মনোনয়ন দেওয়া হয়েছে, মানে BNP ছেড়ে দিয়েছে। তিনি হচ্ছেন মাওলানা জুনায়েদ আল হাবিব। এই ভদ্রলোককে ব্রাহ্মণবাড়িয়া দুই আসনে মনোনয়ন দেওয়া হয়েছে, রুমিন ফারহানা বাদ। আচ্ছা, রুমিন ফারহানা বিষয়টা আমি একটু পরে আসি, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে কোন কোন আসনে তারা মনোনয়ন পেলেন। বললাম আগে ব্রাহ্মণবাড়িয়া দুই তো বললাম, এছাড়া সিলেট পাঁচে এই দলের যিনি সভাপতি মৌলানা ওবায়দুল্লাহ ফারুক, তিনি মনোনয়ন পাচ্ছেন বিএনপির পক্ষ থেকে। নীলফামারী এক আসনে এই দলের মহাসচিব যিনি আছেন মৌলানা মঞ্জুরুল আফেন্দি, এবং নারায়ণগঞ্জ চার আসনে মুফতি মনির হোসেন কাশিমি। এই চারজন তাদের যে দলের নিজস্ব প্রতীক মানে খেজুর গাছ, সেই খেজুর গাছ নিয়ে তারা নির্বাচন করবেন। ওখানে BNP কোনো প্রার্থী থাকবে না, BNP কাউকে কোনো প্রার্থী দেবে না। এবং BNP মহাসচিব বলেছেন যদি দলের এই সিদ্ধান্তকে অমান্য করে কেউ প্রার্থী হন তাহলে তার ব্যাপারে দল শাস্তিমূলক ব্যবস্থা নেবে। আমি রুমিন ফারহানা বিষয়টা একটু পরে আসছি, তার আগে অন্য একটা কথা বলে নিই। এই জোটবদ্ধ হয়ে নির্বাচন করার জন্য মানে আগে যে ধারণাটা ছিল সেই ধারণার বিপরীতে এবার একটা নতুন নিয়ম করা হয়েছে, যে নিয়মটার কারণে জোটবদ্ধ ছোট দলগুলো একটু বিপাকে পড়ে গেছে। যেমন আগে বলা হতো কি যে জোটের যে কারো একটা প্রতীক নিয়ে তারা নির্বাচন করতে পারবে। আমরা আগে দেখেছিলাম যেমন আওয়ামী লীগের সঙ্গে যখন জোটবদ্ধ হয়ে জাসদ, ওয়ার্কার্স পার্টি এরা যখন নির্বাচন করত, ধরা যাক জাসদের হাসানুল হক ইনু, তাদের দলীয় প্রতীক হলো মশাল, কিন্তু তারা যদি নির্বাচনে নমিনেশন পেত জোট থেকে, তাহলে তারা ইচ্ছা করলে জোটের অন্য কোনো প্রতীক, যেমন নৌকা মার্কা নিয়ে কিন্তু হাসানুল হক ইনু সাহেব যে কয়বার জিতেছেন, নৌকা মার্কা প্রতীক নিয়ে কিন্তু উনি জিতেছেন, উনি নৌকা মার্কা নিয়ে ইলেকশন করতে পারতেন। একইভাবে রাশেদ খান মেনন, উনিও নৌকা মার্কা নিয়ে কিন্তু ইলেকশন করতেন এবং জিততেন।
এটাই ছিল নিয়ম, মানে ওনারা ওনার দলের প্রতীক না নিলেও পারতেন। কিন্তু এবার এবার নির্বাচন কমিশন নতুন একটা আইন করেছে যে জোটবদ্ধ দলগুলো যদি তারা দাঁড়াতে চায়, নির্বাচন করতে চায়, যার যার দলীয় প্রতীকে নির্বাচন করতে হবে, আপনি অন্য দলের প্রতীক নিতে পারবেন না। সে বিচারে এখানে কিন্তু ধানের শীষের সঙ্গে যারা জোটবদ্ধ হচ্ছেন তাদেরকে কিন্তু তার নিজ নিজ দলের প্রতীক দিয়ে নির্বাচন করতে হবে, তারা কিন্তু ধানের শীষ প্রতীক পাবেন না। তো এখানে যেমন আপনার জমিয়ত উলামা ওরা খেজুর গাছ নিয়ে নির্বাচন করবে, কিন্তু ওই আসনে ধানের শীষ প্রতীক দিয়ে কেউ নির্বাচন করবে না। তাহলে অন্য যারা আছে তারা কি করবে? যদি BNP কেউ নির্বাচন করতে চায় তারা স্বতন্ত্রভাবে করবে। এবং সেখানেও এটা যেটা বোঝা যাচ্ছে, যতটুকু শুনেছি, এবং রুমিন ফারহানা নিজেও কিন্তু বলেছেন যে তিনি স্বতন্ত্রভাবে নির্বাচন করবেন। তাকে জিজ্ঞাসা করা হয়েছিল যদি দল তার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয়, উনি বলে দল তার অ্যাকশন নিতেই পারে, দলীয় সিদ্ধান্ত যেহেতু নিতেই পারে, কিন্তু উনি নির্বাচন করবেন। উনি কি মার্কা নিয়ে নির্বাচন করবেন সে সম্পর্কে উনি একটা ইঙ্গিত দিয়েছেন। উনি বলেছিলেন যে উনি হাঁস মার্কা নিয়ে নির্বাচন করতে চান। পরে একবার শুনলাম যে ওনার বাবা খুবই বড় রাজনীতিবিদ ছিলেন ওই এলাকায়, অলি আহাদ, উনি নাকি গাভী মার্কা নিয়ে নির্বাচন করতেন। উনি ওটাও নিতে নিতে পারেন, ওনার এই দুটোই অপশন আছে, যে কোনো একটা নেবেন, কোনটা নেবেন বলতে পারছি না। কিন্তু উনি যদি নির্বাচন করেন ওখান থেকে, আমি এর মধ্যে ব্রাহ্মণবাড়িয়ার দুজন লোকের সঙ্গে কথাও বলেছি, বিভিন্ন সাংবাদিক এবং অন্যান্য শ্রেণীর লোকের সঙ্গে। আমি এটা শুনেছি যে রুমিন ফারহানা যদি নির্বাচন করেন তাহলে প্রতিদ্বন্দ্বিতা যেই জিতুক ওনার সঙ্গেই হবে। এবং একজন আমাকে এমনও বললেন যে এই যে হাবিবি সাহেব, যে হাবিব সাহেব যে ওখানে জোনায়েদ আল হাবিব সাহেব যে আছেন, ওনার অবস্থান তৃতীয় অথবা চতুর্থ হতে পারে। মূলত আপনার মানে প্রতিদ্বন্দ্বিতা হবে ওই জিয়াউল হক মৃধা আছেন, যিনি আগে জাতীয় পার্টিতে ছিলেন, উনি যদি নির্বাচন, উনি বোধহয় নির্বাচন করছেন শুনলাম, ওনার সঙ্গে রুমিন ফারহানার হবে। এগুলি আলোচনা, কিন্তু আমার কথার উপর সিরিয়াসলি নির্ভর করার কোনো দরকার নেই, আমি আলোচনাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি না মাঝে মাঝে ভাবি তাহলে বিএনপির পলিটিক্সটা কি, যেখানে এই এই আসনটা ব্রাহ্মণবাড়িয়ার দুই আসনটা কিন্তু বিএনপির আসন, এটা সবাই জানেন আপনারা। উকিল আব্দুল সাত্তার এখান থেকে সবসময় নির্বাচিত হতেন এবং উনি অত্যন্ত ভালো মানুষ হিসেবে পরিচিত ছিলেন, যদিও শেষ বয়সে এসে ওনার একটু ভীমরতি প্রাপ্তি ঘটেছিল তার ছেলের কারণে বলে শোনা যায়। তো ওই ঘটনাটা ছাড়া এটা কিন্তু বিএনপির আসন। এবং একবার এখানে ফজলুল হক আমিনী সাহেব জিতেছিলেন, তখনও কিন্তু বিএনপির মার্কা নিয়ে জিতেছিলেন উনি, বিএনপির জোটের প্রার্থী হিসেবে উনি জিতেছিলেন এখানে। তো বিএনপির এই আসনে BNP কেন খেজুর গাছকে নমিনেশন দিল, কেন তাদের এখানে ভ্যালির একাধিক প্রার্থী থাকা সত্ত্বেও তাদেরকে বাদ দিয়ে দিল? এই জোটের রাজনীতিটা আসলে আমি ওইভাবে বুঝি না ঠিক মতো। আমার কাছে মনে হয় এতে দলের ক্ষতি হয়, কারণ এটা যে এলাকাটা ওনার এলাকা, বিএনপির এলাকা, BNP লোকজন সবসময় এখান থেকে জিতে এসেছে, সেখানে অন্য একজন লোককে দিলেন, সেখানে যদি BNP লোকজন যদি স্বতন্ত্র দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু মানে ব্যাপারটা কেমন হয়ে গেল? তাহলে কি তাদের এই ফর্মুলা যে BNP কেউ যদি জিতে আসে তখন তাকে আবার দলে ফেরত দেওয়া হবে? হতেও পারে, বাংলাদেশের ইতিহাসে এটা কম না। এবারও তো BNP অনেকে বহিষ্কার করেছিল নানা অঘটনের কারণে এই এই আন্দোলনের পরে গত বছর অগাস্টে সেপ্টেম্বর থেকে শুরু করে অনেকে তারা কিন্তু বহিষ্কার করেছিল। পরে আবার দেখলাম রিসেন্টলি তাদেরকে পাইকারি হারে আবার দলে ফেরত নেওয়া হচ্ছে। তো এই সমস্ত ঘটনা কিন্তু এখানেও গিয়ে ঘটবে না এটা আমি বলতে পারবো না। কিন্তু ওই যে যে কথাটা বললাম যে প্রতীক নিয়ে যে ঝামেলাটা হচ্ছিল, প্রতীকের ঝামেলাটা মেটানোর জন্য একটা অদ্ভুত একটা পদ্ধতি দেখলাম আমরা। সেই পদ্ধতিটা হলো, এই পদ্ধতির প্রথম উদ্বোধন করলেন লক্ষ্মীপুরের এই যে বাংলাদেশ এলডিপি যেটা ছিল তার সভাপতি শাহাদাত হোসেন সেলিম, উনি দেখলাম ওনার দলকে বিলুপ্ত করে দিয়ে উনি বিএনপিতে জয়েন করলেন। এখন ওখানে নমিনেশন পেতে চান, পেলে উনি হয়তো ধানের শীষ নিয়ে নির্বাচন করবেন, কারণ উনি তখন বিএনপির লোক। এই পদ্ধতিটা কিন্তু খারাপ না, বেশ ইন্টারেস্টিং পদ্ধতি। হ্যাঁ, যে প্রতীক পাওয়ার জন্য দল ত্যাগ, নিজের দল নিজেই বিলুপ্ত করে দিয়ে জয়েন করলেন। উনি একা না, এর মাঝখানে দেখলাম কিশোরগঞ্জে, কিশোরগঞ্জে পাঁচ আসনে এখানে কিন্তু BNP অলরেডি তাদের প্রার্থী ঘোষণা করে দিয়েছিল শেখ মুজিবুর রহমান নামে এক ভদ্রলোককে। এই ভদ্রলোক আগেও নির্বাচন করেছেন, দুই হাজার আঠারোতেও করেছেন এবং পরাজিত হয়েছেন বলা বাহুল্য। তো ওখানে থেকে উনি ইলেকশন করেন, এবারও তার নামে ঘোষণা করা হয়েছিল। শেষে দেখলাম এখানে বাংলাদেশ জাতীয় দল নামে এক দল আছে, যা নাকি বিএনপির শরিক দল হিসেবে বিবেচিত। এই বাংলাদেশ জাতীয় দলের যিনি চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, তিনি আজকে দেখলাম যে দল বল নিয়ে তার দলকে বিলুপ্ত করে উনি বিএনপিতে জয়েন করেছেন। এখন দল বিলুপ্ত করে বিএনপিতে জয়েন করেছেন মানে কি বোঝাই যাচ্ছে উনি এখানে নির্বাচনের নমিনেশন পাবেন, এই গ্রিন সিগন্যাল পেয়েই যখন করেছেন। আমি একটা জিনিস বলি যে এই যে একটা ঘটনা, যে একটা জোটের সঙ্গে থেকে জোটের মানে ধানের শীষ নমিনেশন ইয়ে প্রতীকটা পাওয়ার জন্য নিজের দলকে বিলুপ্ত করে দেওয়া, দলে যোগ দেওয়াটা, এটা না আমার কাছে এক ধরনের নীতিহীন একটা রাজনীতি মনে হয়। মানে আপনি যে দলের মানে উদ্যোক্তা, যে দলের সভাপতি, কেবলমাত্র একটা নমিনেশনের কারণে, একটা নমিনেশনও ঠিক না, কেবলমাত্র একটা প্রতীক পাওয়ার জন্য, আপনাকে তো হয়তো নমিনেশন দিত কিন্তু প্রতীকটা আপনি পেতেন না, এই প্রতীকটা পাওয়ার জন্য নিজের দলকে শেষ করে দেওয়া, নিজের দলকে বিলুপ্ত করে দেওয়া, তাহলে এই দলের দরকারটা কি ছিল? তাহলে এই দলটা আপনি করেছিলেন কেবল ওই প্রতীকটা পাওয়ার জন্য। এই ধরনের নীতিহীন লোককে কি কারণে আমাদের বড় রাজনৈতিক দলগুলো প্রশ্রয় দেয়, এটা আমার কাছে ক্লিয়ার না। আবার এর মধ্যে আরও শুনলাম, সত্য মিথ্যে বলতে পারবো না, শোনা কথা আপনার সঙ্গে শেয়ার করি, এই আরও বড় নেতা এই ঢাকায় যারা নাকি নমিনেশন পাচ্ছেন আন্দালিব রহমান পার্থ, উনিও নাকি শুনলাম ওনার দলকে বিলুপ্ত করে দিয়ে বিএনপিতে জয়েন করে ধানের শীষ নেওয়ার কথা ভাবছেন। ওনার এমনি ওনার দলে মার্কা হলো গরুর গাড়ি। তো যাই হোক, যদি এগুলি ঘটতে থাকে তাহলে এটা রাজনীতির নতুন একটা চেহারা আমরা দেখব, যে চেহারাটা আমরা দেখার জন্য মোটেই আগ্রহী ছিলাম না, কিন্তু দেখতে হবে। তো আমি এই জিনিসটাই মনে করি যে এই যে দল নিয়ে ইলেকশন, মানে দল বল ছেড়ে প্রতীকের জন্য সবকিছু ছেড়ে ছেড়ে ইলেকশন করা, অথবা জোটের কারণে অযোগ্য ব্যক্তিদেরকে মানে নির্বাচনে নমিনেশন দেওয়া এবং নিজের দলের যোগ্য প্রার্থীদেরকে সরিয়ে রাখা, এই রাজনীতিটা আমার কাছে মনে হয় না আমাদের দেশের জন্য, আমাদের জাতির জন্য ভালো কিছু ফল আনবে। BNP যদি মনে করে যে আমার শরিক দলের কেউ আমাদের রাষ্ট্র পরিচালনার দরকার, ঠিক আছে, তাদেরকে অন্যভাবে ব্যবহার করেন। নির্বাচনে জিতে এমপি বানাতে চেষ্টা করতে হবে কেন? এটা আমার কাছে মানে ভালো মনে হয় না। আপনি তাদেরকে রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করতে পারেন, আপনি তাদের টেকনোক্রেট মন্ত্রীও করতে পারেন, কোনো সমস্যা তো নাই। তাদেরকে নির্বাচনে ছাড় দিয়ে তারপরে তারা বিজয়ী হতে পারলো কি পারলো না, তাদের এই যন্ত্রণার মধ্যে ফেলে দেওয়া কি দরকার আছে? তো আমি মনে করি এই বিষয়গুলো এই রাজনৈতিক দলগুলোর একটু বিবেচনায় নেওয়া উচিত যে জনগণের প্রতিনিধি আসলে কা কে হওয়ার যোগ্য, যে হওয়ার যোগ্য তাকে হতে দিন, সেটা আপনার দলের হোক আর অন্যের দলের হোক। তাহলেই কিন্তু আপনারা একদম রুট লেভেলের মানুষের যে পালসটা, সে পালসটা বুঝতে পারবেন। গায়ের জোরে আরেকজনকে নমিনেশন দিয়ে তাকে জিতিয়ে আনার চেষ্টা করার যে প্রবণতাটা, আমি মনে করি এই প্রবণতাটা সঠিক গণতন্ত্রকে প্রতিফলিত করে না। আর ওই যে যারা নাকি প্রতীক পাওয়ার জন্য দীর্ঘদিনের দলকে বিলুপ্ত করে আসেন, তাদেরকে তো আমি নমিনেশন দেওয়াটা প্রয়োজনই মনে করি না। মনে করি যে এই লোকগুলো আজকে নীতিহীন লোক, যে আজকে একটা প্রতীকের জন্য নিজের দল বিলুপ্ত করতে পারে, আগামীকাল সে আর এর চেয়ে বড় কিছু প্রাপ্তির জন্য জনগণের সঙ্গে বিট্রে করতে পারে। যাই হোক, সামনের দিনগুলোতে আমরা আরো কিছু বুঝতে পারবো যে এই জোটের রাজনীতি কোথায় গিয়ে দাঁড়ায়। এখন।